এই মুহূর্তে আমরা ওভারটেক করতেছি বরিশালের সাইলেন্ট কিলার কুয়াকাটা ২ লঞ্চকে। মানে মানামি টানামি থাকলে তো তারা পিছন থেকে আমাদেরকে লড়াইতো, আমরাও দৌড়াইতাম। তো পারাবত 18 যেহেতু আমাদেরকে লড়ায় না, আমরাও দৌড়াই না, এরকম একটা উত্তর দিছে সে।
ধরাশয়ী প্রিন্স রায়হান ১। দর্শক, এবার ওভারটেক করতেছি ফারহান ৭।
ক্যামেরা পুরো বসখায় দিছে।
ওকে, এই মুহূর্তে আমরা আরো একটি লঞ্চকে ওভারটেক করতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB point YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আবারও প্রিন্স আওলাদ ১০ লঞ্চে ঢাকা টু বরিশাল ভ্রমণ ভিডিও। তো এখন অনেকে বলতে পারেন যে কয়েকদিন আগেই তো এই লঞ্চে ভ্রমণ ভিডিও দিয়েছি, তো এখন আবার কেন? তো এক প্রকার আমি বাধ্য হচ্ছি আজকে এই লঞ্চে ওঠার জন্য, কারণ বর্তমানে রোটেশন না থাকার কারণে বরিশাল রুটে আমরা মনের মতো লঞ্চ খুঁজে পাই না। একটা লঞ্চে ওঠার জন্য আসি, এসে দেখি অন্য লঞ্চ। যেমন আজকে আবার জামাত ইসলাম শিবিরের জাতীয় মহাসমাবেশ ছিল, যার কারণে অনেক লঞ্চ সেখানে রিজার্ভ হয়েছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে launch travel BD YouTube channel থেকে আপনারা জানেন প্রত্যেক দিনই কিন্তু তিনি সদরঘাটের লঞ্চ শিডিউল আপডেট দিয়ে থাকেন। তো আজকেও তিনি দিয়েছিলেন মানামি যাবে এরকমটা আমি জেনেছি। তো এসে দেখি যে মানামি যাত্রা বাতিল করেছে। মানে কি একটা পরিস্থিতি, যখন যেই লঞ্চের মনে চায় কেমন যেন একটা উল্টাপাল্টা অবস্থায় চলতেছে। তো আজকে পারাবত 18 এবং প্রিন্স আওলাদ 10 যাবে বরিশালের উদ্দেশ্যে। অথচ এই দুইটা লঞ্চেই আমি ব্যাক টু ব্যাক কিন্তু এই ভ্রমণ ভিডিও দিয়েছি। তো এখন কিচ্ছু করার নেই, যেহেতু পারাবত 18-তে গত সপ্তাহে দিয়েছি ভিডিও আর আওলাদ 10-এ দিয়েছি কিছুদিন আগে, তো তাই আজকে আওলাদ 10-এই ওঠার চিন্তা ভাবনা করলাম। ফারহান 7 যাচ্ছে ভায়া লঞ্চ হিসেবে। তো যেহেতু 8:30 বেজে গিয়েছে সেই কারণে কিন্তু সেও এখন ব্যাক গিয়ারে আছে। আর আপনারা প্রচুর কমেন্টে জানিয়েছিলেন যে সুন্দরবন 16, তারপরে মানামি, তারপরে পারাবত 11 এই সমস্ত লঞ্চে ভ্রমণ ভিডিও দেওয়ার জন্য। তো কি আর করার, আজকে সুন্দরবন 16 রিজার্ভ ট্রিপে যাবে, তাই মানামিতে ওঠার প্ল্যান করে এসেছিলাম, কিন্তু এসে দেখি যে বেচারা যাত্রা বাতিল করেছে। তো এক প্রকার বেকায়দায় পড়ে গেলাম, সেজন্য কিন্তু আওলাদ 10 লঞ্চে ওঠার চিন্তাভাবনা নিয়েছি মাথায়। 8টা 45 মিনিট রিজার্ভ ট্রিপ নিয়ে এম খান 7 যাচ্ছে ঝালকাঠির উদ্দেশ্যে। লঞ্চটিতে একদম রেকর্ড সংখ্যক যাত্রী হয়েছে। তো বলতে পারেন নতুন লঞ্চ হিসেবে নতুন ইতিহাস সৃষ্টি করেছে এই লঞ্চ এম খান 7। জামাত ইসলামের কর্মীদেরকে নিয়ে সকালে সদরঘাটে এসেছে, সমাবেশ শেষে এখন আবার তাদেরকে নিয়ে ঝালকাঠির উদ্দেশ্যে রওনা হয়েছে।
এদিক থেকে ব্যাক গিয়ার দিল এমভি নিউসান 10। এই লঞ্চটি পিরোজপুরের উদ্দেশ্যে রিজার্ভ ট্রিপ নিয়ে যাচ্ছে। আজকে অগ্রদূত প্লাসও যাবে পিরোজপুরের উদ্দেশ্যে রিজার্ভ ট্রিপ নিয়ে। আর রাজদূত প্রাইম এদিকে রিজার্ভ হয়েছে কিনা ঠিক বলতে পারি না। দূর চাই, যাইতেছি রিজার্ভ ট্রিপে, তাও এতবার ট্রিপল হর্ন দেওয়া লাগে আজাইরা। আজকে বাধ্য হয়েই প্রিন্স আওলাদ 10 লঞ্চে উঠে লাগতেছে। কয়েকদিন আগেও এই লঞ্চের ভ্রমণ ভিডিও দিয়েছি, তারপরেও আবার এই লঞ্চে উঠতেছি, কি আর করার। আজকে জামাত ইসলামীর জাতীয় সম্মেলন গিয়েছে, ভেবেছিলাম লঞ্চে অনেক ভিড় হবে, কিন্তু তেমনটা না। প্রায় সব কর্মীরাই রিজার্ভ লঞ্চে এসেছে। দেখেন কেবিন আছে এখনও। সার্ভিসের লঞ্চে খুবই অল্প সংখ্যক কর্মী দেখতে পেলাম, যার কারণে কিন্তু লঞ্চ দুইটা হলেও মোটামুটি ফাঁকা। আর দূর লঞ্চে আর কি ঘুরে দেখাবো, কয়েকদিন আগেই তো এই লঞ্চের সম্পূর্ণ রিভিউ দিলাম। পারাবত 18 লঞ্চের ইঞ্জিন স্টার্ট হলো। দেখতেছেন কয়েকজন যাত্রী লঞ্চ ফেল করেছে, তারা নৌকায় এসে লঞ্চে উঠতেছে। আর আওলাদ 10-এর দোনো সাইডেই যেহেতু বড় করে একটা লোগো আছে, সেই লোগোর আলোতে কিন্তু সব কিছু কেমন পিঙ্ক কালার নীল কালার মিক্স হয়ে গিয়েছে। আওলাদ 10 লঞ্চ মোটামুটি বয়স হলেও কিন্তু এখনও জাঁকজমকপূর্ণ, খুবই চমৎকার। আর আজকে আওলাদ 10 লঞ্চে এই লঞ্চের ম্যানেজিং, মানে এই লঞ্চ গ্রুপের যে ম্যানেজার রয়েছে তিনি এই লঞ্চে আজকে এসেছেন এবং তিনি ভিআইপি জোনে আছেন আজকে। তো যার কারণে আওলাদ 10-এর স্বাভাবিক সার্ভিসের চেয়েও আজকে সার্ভিসটা একটু বেশি টাইট। মাস্টার ব্রিজে যাওয়ার ইচ্ছা ছিল খুব, সেখানে গিয়ে দেখলাম যে আজকে মাস্টার ব্রিজে কোনো সিট দেওয়া হবে না, কারণ ম্যানেজার সাহেব আছেন। তারপরে কেবিন করিডোরেও কোনো তোষক বিছানো হয় নাই আজকে। তো দেখতে দেখতে আমরা সদরঘাট ছেড়ে গেলাম। আওলাদ 10 সম্পূর্ণ ঘুরে টান শুরু করেছে। এই দিক থেকে দেখতে পাচ্ছেন অগ্রদূত প্লাস ছেড়ে দিয়েছে। এই লঞ্চটা পিরোজপুরের উদ্দেশ্যে যাবে আজকে। তো সম্ভবত তিনটি লঞ্চ পিরোজপুর থেকে ভাড়া হয়েছে, রিজার্ভ হয়েছে। সেক্ষেত্রে প্রথমে দেখিয়েছিলাম নিউসান 10, এখন দেখাচ্ছি অগ্রদূত প্লাস, আর রাজদূত প্রাইমও আছে সম্ভবত। তো হুলারহাট, ভান্ডারিয়া, পিরোজপুর, নাজিরপুর ওইসব এলাকার থেকে এই তিনটি লঞ্চ সম্ভবত ভাড়া হয়েছে যতটুকু জানি আমি। তো রাজদূত প্রাইমের ব্যাপারটা একদম শিওর না। তো অগ্রদূত প্লাসকে আমরা আস্তে আস্তে পিছনে ফেলে দিচ্ছি।
বলে দিছি ভয়েস দিয়ে, এই হলো সাদাই সাদাই, এইভাবে আমি বলে দিছি।
মনে হচ্ছে লঞ্চ ব্রিজের সাথে বাড়ি খাবে, কিন্তু না, এখানে মোটামুটি অনেকটা ফাঁকা রয়েছে। তারপরেও লঞ্চ কিন্তু তুলনামূলক অনেক উঁচা। আমরা পোস্তাগোলা ব্রিজ অতিক্রম করলাম। এখন দেখতেছেন হাসনাবাদ ডকইয়ার্ডে আছি। তো এই হচ্ছে সুরভি ৯ লঞ্চের শেষ অংশ। শুধুমাত্র নিচতলার যে বডিটা আছে সেটা এখানে পড়ে রয়েছে। রাত্র যেহেতু স্পষ্ট দেখা যাচ্ছে না, পেছনের দুইটা জানালা আর ঠিক লঞ্চের বডির মাঝখানে একটা সিঁড়ি, এতটুকুই আছে উপরের, আর সামনের দিক থেকেও অংশ কেটে ফেলা হয়েছে। তো সুরভি ৯ লঞ্চের একদম শেষ মুহূর্ত চলতেছে। আর এই পাশাপাশি একটি ডকইয়ার্ডে এমভি কুয়াকাটা ৫ লঞ্চের কাজ পুনরায় শুরু করা হয়েছে। এর পাশেই আরেকটি ডকইয়ার্ডে দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার ১ লঞ্চকে কাটা হচ্ছে, যদিও অন্ধকারের কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। তো এখানে কিছুটা উপরে উঠিয়ে কাটা হচ্ছে অ্যাডভেঞ্চার ১ লঞ্চকে, আর পাশেই সংস্কারের জন্য নিয়ে আসা হয়েছে অ্যাডভেঞ্চার ৬ লঞ্চকে। তো প্রিয় অ্যাডভেঞ্চার ১ লঞ্চকে কেটে ফেলা হচ্ছে, এটা খুবই দুঃখজনক আমার কাছে। আর এই সমস্ত লঞ্চগুলো নিয়ে আমি অচিরেই একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। যেহেতু রাতের বেলা ভিডিও দেখা যাচ্ছে না, তো দিনের বেলা গিয়ে ভিডিওটা করার চেষ্টা করব। এখান থেকে রাতের ভিউটা কত চমৎকার দেখা যাচ্ছে দেখুন। কেরানীগঞ্জের এই জায়গাটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের একটা এরিয়া। এই যে বসুন্ধরা গ্রুপের বিভিন্ন গোডাউনগুলো আলোক উজ্জ্বল দেখা যাচ্ছে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, তবে লাইক করেন নাই ভাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিয়ে কখনো কিপটামি করবেন না। বিশ্বাস করেন রাসেল ভাই, এই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না। তো ফাটাফাট লাইক করে ফেলেন এবং সাবস্ক্রাইব না করে ফেলে সেটাও করে ফেলুন। আর কমেন্টে জানিয়ে দিন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আপনাদের লঞ্চ প্রিয় ভ্রমণ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। এখন আমরা কন্টেইনার টার্মিনাল অতিক্রম করতেছি। তো এই কন্টেইনার পোর্টের এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, পাশাপাশি একটা জায়গা, এই জায়গাটায় নতুন করে পিলার মানে কলম বসানো হচ্ছে। আর এর মানে হচ্ছে এই জায়গাটায় কিছুটা বর্ধিত করা হবে এই টার্মিনালটাকে। কারণ হচ্ছে যতটুকু জায়গায় এই পোর্টটা বানানো হয়েছিল সেই জায়গায় এখন সংকুলন হচ্ছে না, তাই এটাকে একটু বাড়ানো হচ্ছে। আর এখানে এত পরিমাণে লাইট লাগিয়েছে যে দূর থেকে দেখলে স্টেডিয়াম মনে হয়। ঘড়িতে এখন ৯টা ৪০ বাজে। আর এই মুহূর্তে কর্ণফুলী ১৪ ইলিশা থেকে ছেড়ে এসে বুড়িগঙ্গা রেল সেতু অতিক্রম করলো। এর মানে ১০টার ভিতরে সদরঘাটে পৌঁছে যাবে লঞ্চটি। আমাদেরকে কিছু হাদিয়াও দিয়ে গিয়েছে।
আবার আমাকে যাওয়া তো পরে এই রাস্তায় প্রতিদিন দেই নেওয়া যাওয়া পরে মুক্তারপুর বন্ধ।
প্রিন্স আওলাদ ১০ লঞ্চের ১০ মিনিট আগে ছেড়ে এসেছে বরিশাল থেকে রিজার্ভ হওয়া সুন্দরবন ১৬ এবং সুন্দরবন ১২। তো সুন্দরবন ১২ যেহেতু গতি একটু কম, তো এই লঞ্চটাকে এই মুহূর্তে আমরা ওভারটেক করতেছি। তো দেখতেছেন সুন্দরবন ১২ লঞ্চ প্রচুর পরিমাণে জামাত ইসলামের কর্মী নিয়ে কিন্তু লঞ্চটি বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। আর আমরা এই মুহূর্তে মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজের প্রায় কাছাকাছি। সামনে দেখতেছেন মুক্তারপুর ব্রিজের যে লাইট, সেটা কিন্তু দেখা গিয়েছে। এই লঞ্চটি যেহেতু বরিশাল থেকে রিজার্ভ হয়েছে, সেহেতু কিন্তু আজকে চাঁদপুরে ঘাট করবে না, সেজন্য মোটামুটি গতিতে চালাইতেছে। আর আমাদের আওলাদ ১০ও কিন্তু তেমন গতি দিয়ে চালাইতেছে না। একটু আগে মাস্টার সাহেবের সাথে কথা হয়েছিল, তিনি বলছেন যে আজকে পারাবত ১৮ আছে পিছনে পিছনে, তো যেহেতু পেছনে ওইরকম পাওয়ারফুল লঞ্চ নয়, মানে মানামি টানামি থাকলে তো তারা পেছন থেকে আমাদেরকে লড়াইতো, আমরাও দৌড়াইতাম। তো পারাবত ১৮ যেহেতু আমাদেরকে লড়ায় না, আমরাও দৌড়াই না, এরকম একটা উত্তর দিছে সে। তো সেজন্য আর কি একটা নর্মাল স্পিডে চলতেছে, মানে একদম তুমুল গতিও না, আবার একদম অল্প গতিও না, মোটামুটি একটা গতিতে চলতেছে প্রিন্স আওলাদ ১০। আর এই রিজার্ভ ট্রিপের লঞ্চগুলোও চলতেছে হালকা গতিতে, কারণ এদের লক্ষ্য হচ্ছে সকাল সকাল গিয়ে যাত্রীদেরকে পৌঁছে দেওয়া। তো প্রচুর গতিতে চালাইলে হয়তো রাত্র ৩টা, ২:৩০ ৩টার দিকে পৌঁছে যাবে লঞ্চ। তো তখন পৌঁছে গেলে যাত্রীরা শুধুই ঘাটে বসে থাকবে, একটা ভোগান্তি। তার চেয়ে আস্তে আস্তে চলে চলে বরিশাল ঘাট পর্যন্ত যাওয়াটাই ভালো। আর যেহেতু আজকে স্রোতের অনুকূলে রয়েছে, মানে আমরা যেদিকে যাচ্ছি নদীর স্রোতও সেই দিকেই যাচ্ছে, তো সেই হিসেবে এখন ওইরকম একটা গতিতেই চালাইতেছে যাতে করে আমাদের লঞ্চগুলো ফজরের সময় গিয়ে বরিশাল পৌঁছায়। তো দেখতে দেখতে পারাবত ১২কে আমরা ওভারটেক করে ফেললাম আর চলে এসেছি মুক্তারপুর ব্রিজের একদম কাছে। দেখতেছেন সামনে ঝকঝকে ফকফকে মুক্তারপুর ব্রিজ দেখা যাচ্ছে। আজকে যেহেতু বিপরীত দিক থেকে কোনো লঞ্চ বা জাহাজকে দেখা যাচ্ছে না, সেহেতু আজকে এই আলোকিত স্থানটা থেকেই আওলাদ ১০ অতিক্রম করবে। তো অন্যান্য সময় যখন দেখা যায় বিপরীত দিক থেকে কোনো জাহাজ বা লঞ্চ আসতেছে, তখন কিন্তু এই যে ডান পাশের ফাঁকাটা দিয়ে বের হয়। তো আজকে আমরা ওই পাশে না, বরং এই পাশ থেকে বের হবো। এখানে কি সিঁড়ি লাগানো নাকি? দেখেন কতটা চমৎকার দেখতে মুক্তারপুর ব্রিজ। তো বন্ধুরা, অনেকক্ষণ যাবত আমি বক বক করতেছি, তো আর বক বক করবো না, যতটুকু প্রয়োজন ততটুকু বলবো। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
দর্শক, আমরা ওভারটেক করতেছি ক্রাউন সিমেন্টের একটি লাইটার জাহাজকে। তো এই জাহাজটি ক্রাউন সিমেন্টের বিভিন্ন মালামাল বহন করে থাকে। যদিও জাহাজটি এখন সম্পূর্ণ খালি, সে কোনো বন্দরের উদ্দেশ্যে যাচ্ছে মালামাল আনার জন্য। এই মুহূর্তে আমরা ওভারটেক করতেছি বরিশালের সাইলেন্ট কিলার কুয়াকাটা ২ লঞ্চকে। এই লঞ্চটি একদম কম গতিতে চলতেছে এখন, আর এটি যাচ্ছে ভোলা ইলিশার উদ্দেশ্যে। তো ইলিশাঘাট থেকে লঞ্চটি রিজার্ভ হয়েছে, তো রিজার্ভ ট্রিপ নিয়ে যাচ্ছে সেই ইলিশাঘাটের উদ্দেশ্যে। যেহেতু ইলিশাঘাটের দূরত্ব বরিশাল লঞ্চঘাট থেকে অনেকটা কম, সেজন্য কিন্তু এই লঞ্চটিকে অনেকটা কম গতিতে চালানো হচ্ছে, তো যাতে করে তারা ফজরের সময় গিয়ে পৌঁছতে পারে। চলে আসলাম লঞ্চের নিচতলায় একদম সামনে। এই জায়গাটা থেকে মানে নদীর যেই পানিগুলো লঞ্চের হালের সাথে ধাক্কা খায়, সেই আওয়াজটা, পানির আওয়াজটা স্পষ্ট পাওয়া যায়। আর দেখলেন কুয়াকাটা ২ লঞ্চকে আমাদের ওভারটেক করা হয়ে গেল। এই যে কিছু মানুষ এখানে এসেছে প্রচণ্ড বাতাস এবং পানির আওয়াজটা শোনার জন্য। তো আমরা এখন যেই জায়গাটা আছি সেটা হচ্ছে পদ্মা এবং মেঘনা নদীর যে সংযোগস্থল। এই যে এই দিকটাই হচ্ছে পদ্মা নদীর শুরু। এইখানে এসে পদ্মা নদী মেঘনার সাথে মিলেছে। যদিও রাত্র অন্ধকার, যার কারণে কুল কিনারা কিছুই দেখা যাচ্ছে না। আর মোটামুটি ভালো রকমের বাতাস চলতেছে নদীতে। এই সোজা হচ্ছে মেঘনা নদী, যেটা ঢাকার দিকে চলে গিয়েছে। আর এই বরাবর পদ্মা এবং এই বরাবর আবার মেঘনা নদী, যেটা একদম ভোলা থেকে গিয়ে বঙ্গোপসাগরের সাথে মিলেছে। এই লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, তবে অনেক দূরে থাকার কারণে নামটি স্পষ্ট দেখতে পাচ্ছি না। আন্দাজ করে বুঝতে পারতেছি রাজহংস 10 হতে পারে। ভুল বললাম নাকি সঠিক বললাম কমেন্টে জানিয়ে দিন। কমেন্ট উন্মুক্ত আছে সবার জন্য।
এখানে ধরতে পারলে সুন্দরবন 16 ধরতে পারবে না।
কয়েন কি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন 16 তো যাবে দূরে। এখানে ধরতে পারলে সুন্দরবন 16 ধর কেন? এমপি যে বানাইতে পারতেছে।
দর্শক, আমরা যেহেতু বরিশালের দিকে যাচ্ছি, অর্থাৎ দক্ষিণ দিকে যাচ্ছি, আর দক্ষিণে হচ্ছে বঙ্গোপসাগর। তো এই সিজনটা হচ্ছে বৃষ্টি বাদলের সিজন, তো এই সময়ে সমুদ্র উত্তাল থাকে। তো বঙ্গোপসাগর থেকে কিন্তু বাতাস প্লাস ঢেউগুলো নদীতে উঠে আসে। তো এই মুহূর্তে আপনারা খেয়াল করতে পারতেছেন যে আমাদের প্রিন্স আওলাদ 10 সেই বাতাস এবং ঢেউগুলোকে মোকাবেলা করে সামনে এগিয়ে যাচ্ছে, এবং বড় বড় ঢেউগুলো কিন্তু লঞ্চের হালের সাথে এসে ধাক্কা খাচ্ছে, যেটা আপনারা আওয়াজে বুঝতে পারতেছেন।
ঢেউ আছে ভালোই।
এটা সম্ভবত ঢাকা বগা পটুয়াখালী রুটের প্রিন্স রায়হান ১ লঞ্চ।
আসার সময় আসলে সামনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ওভারটেক করতেছি ঢাকা বগা পটুয়াখালী রুটের প্রিন্স রায়হান ১ লঞ্চকে। মিডিয়াম স্পিডে চালানো হচ্ছে লঞ্চটাকে এবং সম্ভবত এই লঞ্চটাও রিজার্ভ ট্রিপ নিয়ে যাচ্ছে।
কোনটা?
আপনারা আওয়াজ শুনে বুঝতে পারতেছেন যে বড় বড় ঢেউ এসে একটু পর পর কিন্তু আওলাদ ১০ লঞ্চের হালে এসে আঘাত করতেছে এবং পানি দূরে ছিটে পড়তেছে। আর এই বিষয়টা রায়হান ১ লঞ্চের হালের দিকে তাকালে বুঝতে পারবেন কত বড় বড় ঢেউ আসতেছে। তো দর্শক, এই মুহূর্তে আমরা আরও একটি লঞ্চকে ওভারটেক করতেছি, আর এটা হচ্ছে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে আসা ভায়া লঞ্চ ফারহান ৭। তো প্রপেলার থ্রাস্ট দেখে বুঝতেই পারতেছেন যে লঞ্চটা একদম লো স্পিডে চালাচ্ছে, যার কারণে কিন্তু ঢাকা থেকে আমরা ভিডিও শুরুতে দেখিয়েছি 8:30 বাজে ছেড়ে এসেছে। তো এখন ঘড়িতে 1:15 বাজে। তো এই মুহূর্তে আমরা এই লঞ্চটিকে ওভারটেক করতেছি। আর এই লঞ্চটি ঢাকা থেকে ছেড়ে এসে ফতুল্লা ঘাট ধরেছে এবং চাঁদপুরেও ঘাট করেছে, যার কারণে কিন্তু সে অনেকটা টাইমিং অনেকটা পিছিয়ে পড়েছে। তো এই মুহূর্তে আমরা তাকে ওভারটেক করতেছি। আর লো স্পিডে চালানোর কারণে কিন্তু লঞ্চটা একটু তাড়াতাড়ি ধরাশয়ী হয়ে গেল। তো এই লঞ্চটা এখন পরবর্তীতে চরমোনাই ঘাট করবে, তারপরে বরিশাল, দপদপিয়া হয়ে ঝালকাঠি গিয়ে পৌঁছবে।
হ্যাঁ, এম খান আর সুন্দরবন 16।
হ্যাঁ
ওই এম খান আর 16।
হ্যাঁ, ও দাদা ধরতে 16 ধরে দেয় এখানটা পারে কিনা জানি না, কিন্তু 16 ধরবে।
এম খান সামনে আছে আর 16 পিছনে আছে।
ওই দুইটাই সামনে।
এই হলো শুভরাজ 9।
বরিশাল থেকে আসতে 16 ধরতে পারবে তো?
টানে না, এই তো রিজার্ভ ট্রিপ তো, তো যদি বেশি আগে পৌঁছে যায় তাহলে তো সমস্যা। এর লিগে ওরা ওই ফজর নাগাদ পৌঁছাইবে এরকম একটা টার্গেট নিয়ে চালাইতেছে। দর্শক, দূরে যে দুটি সাদা আলো দেখতে পাচ্ছেন, এর ডান পাশেরটা হচ্ছে এম খান 7 আর বাম পাশেরটা হচ্ছে সুন্দরবন 16। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে দুটি লঞ্চ, শুভরাজ 9 সামনে গিয়েছে এবং দ্বিতীয় ট্রিপে যাচ্ছে পারাবত 12। হ্যাঁ রে, কি বাতি এটা? ওর গোল্ডেন কালার লাইটের ঠেলায়, গোল্ডেন কালারের লাইট ক্যামেরা পুরো বসকায় দিছে। হ্যাঁ, সুন্দরবন 16 বরিশাল। দর্শক, এই মুহূর্তে আমরা আরও একটি লঞ্চকে ওভারটেক করতেছি, আর এটা হচ্ছে ঢাকা বগা পটুয়াখালী রুটের লঞ্চ এমভি কাজল 7। আর আমরা ইতিমধ্যে কালীগঞ্জ চ্যানেলে ঢুকে পড়েছি। তো পটুয়াখালীর লঞ্চ কালীগঞ্জ চ্যানেলে ঢোকার কথা না, কারণ পটুয়াখালী লঞ্চ ইলিশা চ্যানেল ধরে পটুয়াখালী গিয়ে পৌঁছায়, আর বরিশালের লঞ্চ কালীগঞ্জ চ্যানেলে ঢুকে। তো আজকে এই কাজল 7 এই কালীগঞ্জ চ্যানেলে কেন ঢুকলো সেটা সম্ভবত যতটুকু বুঝতে পারলাম যে এই লঞ্চটা রিজার্ভ ট্রিপ নিয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু সে কালীগঞ্জ চ্যানেলে ঢুকেছে। তো দর্শক, আমাদের ভিডিও বেশি দীর্ঘ করব না। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু 2 সপ্তাহ আগেই প্রিন্স আওলাদ 10 লঞ্চের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি আমি, আর সেখানে লঞ্চের ভেতরটাও আপনাদেরকে দেখিয়েছি, তো সেই কারণে আজকের ভিডিওতে আর লঞ্চের ভিতরের কিছুই দেখালাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই ভিডিওটা আমি ধারণ করেছি 19-20 তারিখে, অর্থাৎ গত 19-20 তারিখে, আর আজকে হচ্ছে 28 তারিখ। তো আজকে ভিডিওটা এনেছি প্রায় 7 দিন পরে আপনাদের সামনে, কারণ আপনারা অনেকেই জানেন যে আমার পরীক্ষা আছে। তো এই কারণে ভেবেছিলাম যে হয়তো এই ভিডিওটা আপনাদেরকে দেখাতেই পারবো না। তারপরেও আচ্ছা, এখান থেকে সামনে দেখেন, সামনে রয়েছে এম খান 7 এবং সুন্দরবন 16, এই যে দুইটা আলো। এর মধ্যে এম খান 7 কিছুটা সামনে আছে আর সুন্দরবন 16 একটু পিছনে আছে। আর এম খান 7 যাবে ঝালকাঠির উদ্দেশ্যে এবং সুন্দরবন 16 যাবে বরিশালের উদ্দেশ্যে, দুইটাই রিজার্ভ ট্রিপ। তো যেটা বলতেছিলাম, তা আমার পরীক্ষা আছে সেজন্য ভেবেছিলাম যে এই ভিডিও হয়তো আপনাদেরকে দেখাতেই পারবো না। তারপরেও আজকে একটু ফাঁকা সময় পেয়েছি, তাই ভাবলাম ভিডিও যেহেতু করেছি সেহেতু আপনাদেরকে দেখিয়ে ফেলি, তাই ঝটপট করে ভিডিওটা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো অনেকটা দেরি হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এদিক থেকে দেখেন এমভি কাজল 7 লঞ্চকেও কিন্তু আমরা প্রায় ওভারটেক করে ফেলেছি।
এটা আমাকে এই লাইনে ঢুকবে না।
ওই যে ভিতরে জানেন না, রশি টসি টাঙ্গায় পাঞ্জাবি খুলে ঝুলিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, রিজার্ভ গেছে তারা।
হ্যাঁ, ওই তো নিচতলায় বাতি টাতি বন্ধ, পাঞ্জাবি খুলে ঝুলিয়ে রাখছে সব জায়গায়।
ভিতর দিয়ে যাই দেয় নাই।
পটুয়াখালী না, রিজার্ভ হয়েছে যে কোনো এলাকার থেকে।
পটুয়াখালী না।
লঞ্চ তো পটুয়াখালী, রিজার্ভ হয়েছে কোন জায়গায় হ্যাঁ জানেন?
একটা কোম্পানি একটা মালিক বাপের নাম হইলে মাইয়ের নাম,
হ্যাঁ,
এলে বাপের নাম আর এলে মাইয়ের নাম একই মালিক এক।
কোম্পানি তো একই, শুভরাজ শিপিং লাইন। ওনাকে মালিক তো মনে হয় আছে লঞ্চে না? মালিক না উনি? ও ম্যানেজার।
বছরে একবার হয় না।
ঢুকছে। কারণ আগে গাড়িতে গেলে কারণ গাড়িতে অনেক টাইম লাগতো, ওই যে পদ্মা সেতু বাইরে যেত। আর এখন তো অসুবিধা ইয়া লঞ্চ চালু হয়ে গেছে, যাতায়াত কমে গেছে। সকালে রওনা দিলে দুপুরে গিয়ে ভাত খাওয়া যাবে।
দর্শক, এই হচ্ছে প্রিন্স আওলাদ 10 লঞ্চের টিকিট 300 টাকা। আর এখন ঘড়িতে 5টা 10 বাজে। এখন আমরা লঞ্চ থেকে নেমে পড়বো। লঞ্চ বরিশাল ঘাটে এসে পৌঁছে গিয়েছে। আর এম খান 7 এবং সুন্দরবন 16কে ওই সামনে রেখেই লঞ্চ বরিশাল ঘাটে এসেছে, ওভারটেক করা হয় নাই। তো দেখতেছেন আমরা কিন্তু লঞ্চ থেকে নেমে গেলাম। এই হচ্ছে প্রিন্স আওলাদ 10 এবং ওই পাশে হচ্ছে সুন্দরবন 16, যেটা জামাত ইসলামীর রিজার্ভ ট্রিপ নিয়ে এসেছে। এবং এম খান 7 সে রিজার্ভ ট্রিপ নিয়ে ঝালকাঠির উদ্দেশ্যে চলে গিয়েছে। এই যে দেখুন সুন্দরবন 16 এসেছে আমাদের আগেই। আর এই যে কর্মীরা নামতেছে লঞ্চ থেকে। এবং ওই পাশে রয়েছে ভায়া লঞ্চ ফারহান 7, যেটা যাত্রী নামিয়ে দিয়ে ঝালকাঠির উদ্দেশ্যে চলে যাবে। এবং আজকে বরিশাল ঘাটে আরও দুইটি লঞ্চ আসবে, সেটা হচ্ছে সুন্দরবন 12, যেটা বরিশাল থেকে রিজার্ভ হয়েছে, এবং আজকের অফিসিয়ালি লঞ্চ হিসেবে আসবে পারাবত 18। তো বন্ধুরা, এখন কিন্তু দেখতে পাচ্ছেন পারাবত 18 তার মাথা বের করেছে। আর ঘড়িতে এখন 5টা বেজে 23 মিনিট। এর দ্বারা ধরে নিতে পারি যে 5:30টার দিকে পারাবত 18 বরিশাল ঘাটে এসে পৌঁছবে। আর সকালের আলো দেখতে পাচ্ছেন ফুটেছে, মানে নদীর উপরে ক্যামেরা ধরলে রঙিন আলোয় ভরে যায়, চমৎকার একটা দৃশ্য। আর আজকের ভিডিও আর দীর্ঘ করব না, এখানেই শেষ করে দিব। তবে ভিডিও শেষ করার আগে আরও একবার বলি, আপনাদের দায়িত্ব আপনারা পালন করুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সব কিছু করে ফেলুন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।